হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো গাইস আমার আইডিতে দেখতে পাচ্ছ 9000 ডায়মন্ড আছে। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও বানাবো। ভিডিওটা এমন যে আমি হচ্ছে প্রথমে গ্রুপ ক্রিয়েট করব। গ্রুপ ক্রিয়েট করার পরে ওয়ার্ল্ডে ইনভাইট দিব। ওয়ার্ল্ডের থেকে যে আসবে তার ইচ্ছা মতন তাকে যে কোনো তিনটা আইটেম গিফট করব, অর্থাৎ সে তার ইচ্ছা মতন জিনিস সে চাইতে পারবে, অর্থাৎ যে কোনো তিনটা। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমাদের অন্য একটা আইডি। এই আইডির লেভেল হচ্ছে 83। তো অনেকে তোমরা বলতে পারো তো আমাদের আরেকটা আইডি কই গেল। তো গাইস আমি তোমাদেরকে দেখাই দিই আমার আরেকটা আইডি কই। তো এটা হচ্ছে সেই আইডি যেটা কিন্তু অলরেডি পুশ চলতেছে এই রানিং সিজনে, যেটাতে ব্যাজেস কিনা হয়েছে, অলরেডি 11,000 স্কোর হয়ে গিয়েছে। বর্তমান আইডিটা হচ্ছে ব্ল্যাক লিস্টে পড়ে গিয়েছে, আমি তোমাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট আছে। অ্যান্ড গাইস যেখানে টপ 1 তার স্কোর 11,600 এবং টপ 2 it's কাব্য, তো তার 10,000, অর্থাৎ ব্ল্যাক লিস্টে না পড়লে এতক্ষণ আমি থাকতাম টপ 2-তে। তো গাইস যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমি প্রথমে গ্রুপ ক্রিয়েট করব। গ্রুপ ক্রিয়েট করার পরে ওয়ার্ল্ডের থেকে যে আসবে তাকে আমি হচ্ছে তার ইচ্ছা মতন গিফট দিয়ে দিব, ঠিক আছে? তার আগে বলে দিই, যারা zisan vai yt YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করতে ভুলবা না। তো অবশ্যই গাইস ভিডিওতে লাইক দিবা, যারা যারা সাপোর্ট করতেছো না তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি একটা গ্রুপ ক্রিয়েট করি, গ্রুপ ক্রিয়েট করি তাকে আমি ইনভাইট দিব। সো গাইস ইনভাইট দিব না, I mean ওয়ার্ল্ডে আমি পাঠাবো, ঠিক আছে? তো আমি গ্রুপটা বানাই নিছি, এখন আমি ওয়ার্ল্ডে গাইস ইনভাইট পাঠাবো, ওইখান থেকে যে আসবে তাকে আমি তার ইচ্ছা মতন গিফট দিব। তো আইডিতে দেখতে পাচ্ছ 9000 ডায়মন্ড আছে, তো এখানে সে তার ইচ্ছা মতন যে কোনো তিনটা গিফট নিতে পারবে গাইস। তো আমি বেশি কথা বলবো না, তার আগে বলে দিই, যারা zisan vai yt YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সেট করে দিতে ভুলবা না। তো গাইস এখন আমি সরাসরি ওয়ার্ল্ড ইনভাইট পাঠাই, এখানে মিনিমাম র্যাঙ্ক দিলাম ব্রোঞ্জে, অর্থাৎ সে যে কোনো লেভেলে আসতে পারবে। আর এখানে মিনিমাম বা ম্যাক্সিমাম এখানে দিয়ে দিলাম ইলাইট মাস্টারে, যদি তার সর্বোচ্চ র্যাঙ্ক থাকে তবুও সে আসতে পারবে। আর গাইস আজকে আমরা যেই আসুক না কেন তাকেই গিফট দিব এবং তার রিয়াকশনটা দেখবো, আসলে তার অনুভূতিটা কেমন। আমি র্যান্ডমলি অলরেডি গাইস ওয়ার্ল্ডে ইনভাইট পাঠাই দিছি, এখন যেই আসবে না কেন তাকে আমি পাঠাই দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটিং হচ্ছে, তো কে আসে দেখা যাক গাইস। এখন পর্যন্ত কেউ আসলো না, যতক্ষণ না পর্যন্ত আসবে আমরা ওয়েট করবো। আমার কি ইনভাইট পাঠানো হয় নাই নাকি? তো এখানে আমার রিক্রুটিং হচ্ছে, এত সময় লাগে আসতে, কিরে ভাই এত সময় তো লাগার কথা না, কি আর বলবো গাইস, কেউ আসতেছে না। ওরে ভাই চলে আসছে, বরবাদ প্রতি নিঃশ্বাসে নাম তোমার। এই হ্যালো আসসালামু আলাইকুম ব্রাদার মাইকন, হ্যালো হ্যালো হ্যালো, ব্রাদার কথা বলো, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ? যদি শুনতে পারো তাহলে মাইকটা অন করো ব্রাদার। হ্যালো,
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান, kick দিও না ভাই।
এতক্ষণে মাইক অন করছো, আর আমি তোমাকে কেন কিক দিতে যাব?
ভাই ওয়ার্ল্ডেতে যত বড় গ্রুপে গেছি না, সবাই আমার নুব বট করে কিক দিয়েছে। ভাই আমি বুঝতে পারছি আপনিও আমারে কিক দেবেন।
আরে না পাগল, আমি তোমারে কিক কেন দিতে যাব? আমি কাউকে কিক দেই নাই। সবারই একটা শখ থাকে যে কোনো বড় গ্রুপে যাওয়ার, তো তোমারও শখ জাগছে, তুমি আসছো, তাই বলে যে তোমাকে আমি কিক দিব বিষয়টা এরকম না। আমার কাছে এত বড় বড় আইডি আছে তার মানে এই না যে আমি তোমার কিক দিব। তো তোমার আইডির লেভেল হচ্ছে এখানে মাত্র 55। হ্যাঁ, লেভেল 55 হইতেই পারে, তুমি নতুন খেলা শুরু করতেই পারো। আচ্ছা যাই হোক, তোমার বয়স কত?
ভাই আমার বয়স 13 বছর।
কি বলো, মাত্র 13 বছর, আর এই বয়সে তুমি গেম খেলা শুরু করে দিছো। যাই হোক, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ রাখছি।
ভাই কি সারপ্রাইজ, আপনি কিক দেবেন বুঝতে পারছি।
আরে ধুরু পাগল, আমি তোমারে কিক কেন দিব? আমি তো তোমাকে শুরুতেই বলছি তোমারে আমি কোনো কিক দিব না। তোমার জন্য রয়েছে স্পেশাল সারপ্রাইজ, আর সেই সারপ্রাইজের জন্য তুমি কি এক্সাইটেড?
সারপ্রাইজ তো প্রতিদিনই পাই, আমি যেই গ্রুপেই যাই সেই গ্রুপতে আমার কিক দেয়।
আরে পাগল, বারবার তুমি কিকের কথা বইলো না তো, আমি তো বলছি তোমার আমি কিক দেব না। তোমার জন্য সারপ্রাইজ রয়েছে, আর সেই সারপ্রাইজ হচ্ছে তুমি স্টোর থেকে তোমার মন মতন যে কোনো কিছু বাইছা নিতে পারো, আমি তোমারে গিফট করব। স্টোরে তোমার যা আছে তুমি যে কোনো কিছু নিতে পারো। যেহেতু গিফট দেওয়ার লিমিট থাকে 3 বার, অর্থাৎ তুমি 3 বারে যেইটা মন চাই সেইটা নিতে পারবা, তুমি পছন্দ করতে থাকো।
ভাই সত্যি আমার কি গিফট দেবেন? আপনার সাথে আমার গিফট টিফট লাগবে না, আপনি আমারে অ্যাড দেন। ভাই অ্যাড দিতে বলছি বলে আপনি আমারে কি গ্রুপ থেকে কিক দিক দিয়েন না।
আচ্ছা তোমার আমি কিক দিব না, তোমাকে তো বলছি শান্ত হও, এজন্যই বলছি। আসলে তুমি পিচ্ছি, যেহেতু তোমার বয়স মাত্র 13 বছর, তোমার মাথায় এখনো সেরকম বুদ্ধি হয় নাই, তুমি ঠিক মতন কথাই বলতে পারতাছো না গুছাইয়া। যাই হোক, তো তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিতেছি, ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো। শুধু ফ্রেন্ড রিকোয়েস্টই আমি তোমাকে পাঠাবো না, তোমার মন মতন গিফট আমি তোমাকে পাঠাই দিব।
ভাই সত্যি আমি বিশ্বাস করতে পারতেছি না, আপনি কি ফ্রেন্ড রিকোয়েস্ট সত্যিই পাঠাই দিয়েছেন? আমি বিশ্বাস করতে পারতেছি না।
আরে বিশ্বাস করার না করার কি আছে, তুমি তোমার ফ্রেন্ড ওই রিকোয়েস্ট লিস্ট আছে না, ওইটা দিয়ে চেক করো, তারপরে অ্যাকসেপ্ট করো, ঠিক আছে? আর এখন আমি তোমার মন মতন 3টা গিফট পাঠাবো, তো তোমার কি গিফট চাই তুমি একটু বলো তো।
ভাই আপনি আমারে ডিজালগ দিতে পারবেন?
দিলা তো ইমোশনালটা বাড়ায়া, সেই 2019-20-এর কথা মনে করিয়ে দিলা। একটা সময় ছিল যখন ইন্ডিয়ান সার্ভারের পোলাপান যারা ছিল সবার একটা ডায়লগই ছিল, মুঝে ডিজে আলোক দে দো। এখন সেই ডায়লগটা অনেকটা মিস করতেছি। আসলেই সেই সময়টা ছিল গোল্ডেন ডেজ, সেই সময়টা চাইলেও আমরা ফিরে পাইতাছি না। তুমি যে একটা কথা বললা ভাই আমাকে ডিজে আলোক দিয়ে দাও, ভাই ডিজে আলোক দিয়ে দেন, আসলে সেই কথাটা শুনে আমি টোটালি ইমোশনাল হয়ে গেছি।
মানে সেই 2019-20-এর কথা মনে পড়ে গেল, যখন বাংলাদেশ নামে কোনো সার্ভার ছিল না, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল একটা সার্ভারের মধ্যেই ছিল। তখন ইন্ডিয়ান কিছু অডিয়েন্স ছিল যারা পিচ্চি ছিল, তাদের একটা ডায়লগই ছিল, ভাই মুঝে ডিজে আলোক দিয়ে দো। যে কোনো ইউটিউবারের গ্রুপে যাইতে পারলে কোনো কথা নাই, আগে ডিজে আলোক, ভাই মুঝে ডিজে আলোক দিয়ে দো। আসলে তোমার কথাটা শুনে আমার সেই আগের কথা মনে পড়ে গেল। আর এখন তো ডিজে আলোক অ্যাভেলেবল, চাইলে তুমি তোমার গোল্ড দিয়ে ডিজে আলোক কিনতে পারবা। তুমি এমন কিছু আমার কাছ থেকে চাও সেটা গোল্ড দিয়ে তুমি নিতে পারবা না, সেটা নিতে হলে ডায়মন্ড লাগে। আর তুমি যেহেতু অনেক ছোট, তোমার বয়স মাত্র ১৩ বছর, তোমার কোনো ইনকাম নেই। আমরা হলো ম্যাচিউর, আমাদের বয়স অনেক বেশি, আমরা চাইলে ইনকাম করতে পারি, কিন্তু তুমি তো পারবা না। তাই তুমি এমন কিছু চাও যেটা ডায়মন্ড দিয়ে হয়, আর সেটা নিতে গেলে টাকা খরচ হয়, আর সেটা তুমি এখন চাইলেও ইনকাম করতে পারবা না। আর পরিবারের টাকা নিয়ে ডায়মন্ড টপ আপ করার কোনো দরকার নাই। তোমার মন মতন কোনো কিছু চাও, ডায়মন্ডের যে জিনিস, সেটা আমি তোমারে পাঠাই দিই। আর ডিজে আলোক চাইলে তুমি গেম খেলে গোল্ড গুছিয়ে গোল্ড দিয়ে তুমি নিতে পারবা। তোমার কি পছন্দ, তুমি তোমার মন মতন যে কোনো কিছুই নিতে পারো, যে কোনো কিছুই আমার কাছে চাইতে পারো, আমি তোমাকে নির্দ্বিধায় দিয়ে দিব।
ভাই সত্যিই আমার বিশ্বাস হইতেছে না, আমার মন মতন নিতে পারবো?
আরে অবশ্যই তুমি নিতে পারবা। তুমি তোমার উইশ লিস্টে রাখো যে কোনো তিনটা আইটেম, আমি তোমারে পাঠাই দিচ্ছি এখনই।
ভাই উইশ লিস্টে একটা বান্ডিল আর দুটো ইমোট সিলেক্ট করে রাখছি।
আচ্ছা দেখি তুমি কোন বান্ডেলটা রাখছো আর কোন ইমোটটা রাখছো। এখানে আমার নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে, তো এখানে আমি প্রথমে একটা ইমোট দেখতে পাচ্ছি, এটা আমার ডাউনলোড করা নাই। পাশে আর একটা ভাই ডিজে ইমোট আছে, ওইটা আর কি মাথার উপরে হাত দিয়ে নাচে, যেটা বললাম। আর এই বান্ডেলটা আসলে ভাই এই বান্ডেলটা আমারও ভালো লাগে, অবশ্যই এটা আমার কাছে আছে। যাই হোক, আমি তোমার চয়েসকৃত তিনটা আইটেম আমি তোমাকে পাঠাই দিচ্ছি। সর্বপ্রথম তোমাকে আমি বান্ডেলটা পাঠাই দিচ্ছি 899 ডায়মন্ড দিয়ে। তোমার কাছে কিন্তু অলরেডি বান্ডেলটা চলে গেছে, তুমি তোমার মেল বক্সটা চেক করো। এখন হচ্ছে দুইটা জিনিস বাকি আছে আর ইমোটটা। তো তুমি প্রথমে তোমার বান্ডেলটা ইকুইপ করো।
ভাই আমি বান্ডিল ইকুইপ করে লাইছি, সত্যি আপনি বান্ডিল দিয়েছেন বিশ্বাস করতে পারতেছি না।
আরে ধুরু পাগল, বিশ্বাস করার না করার কি আছে? আমি তোমাকে যেহেতু বলছি আমি তোমাকে দিব, আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলছি? মনে রাখো, zisan vai YT কখনো মিথ্যা কথা বলে না, সে যা বলে সে তাই করে। যাই হোক, বাকি দুইটা আইটেম আমি তোমাদের পাঠাই দিতেছি। এখানে একটা ইমোট আছে আর হচ্ছে এই ইমোটটা আছে। তো এই আইটেম দুইটা আমি তোমার একসাথে পাঠাই দিব, এইটা সহ ইকুইপ করবা। তার আগে আমি ইমোটটা ডাউনলোড করে লই, ইমোটটা আসলে দেখি এটা দেখতে কেমন। ও আচ্ছা, তুমি এই ইমোটটা চাও, ওকে ঠিক আছে, তোমাকে আমি এই ইমোটটা পাঠাই দিতেছি বরবাদ, ঠিক আছে। তো তুমি এই ইমোটটা নাও। কিরে ভাই, এটা না পাঠাইলাম, তাও গিফটের এখানে দেখাই। তো গাইস আরো একটা ইমোট পাঠাই দিছি। তো তুমি দেখতে পাচ্ছ আমি তোমার দুইটা ইমোট পাঠাই দিছি। এটা হচ্ছে তোমার মেল বক্সটা চেক করো, এখান থেকে তুমি ইকুইপ করো।
ভাই আমার মেল বক্সে চলে আসছে, আমি এখনই ইকুইপ করতেছি।
আচ্ছা তুমি ইকুইপ করতে থাকো। আর এখন কি তোমার বিশ্বাস হইলো যে আমি তোমার কিক দিব না বা কিক দেওয়ার জন্য ওয়ার্ল্ড ইনভাইট দেয় নাই? আসলে এটা তোমার ভাবাটা স্বাভাবিক, কারণ ফ্রি ফায়ারে বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গিয়েছে, আমি নিজে আমি নিজে হচ্ছে বট অ্যাকাউন্ট খুলে ওয়ার্ল্ডে বিভিন্ন গ্রুপে গেছি, তারা আমাকে বট নোব কত কিছু বইলা কিক দিছে। তারপরে যখন আমি বলছি যে ভাই আপনি আমার কিক দেন, 1 মিনিট গ্রুপে থাকেন, আপনি টিম কোড দেন, আমি আমার অন্য আইডি দিয়ে আসছি। তারপরে ভাই এই বড় আইডি দেখার পরে ভাই তারা বিগ ফ্যান বিগ ফ্যান, ভাই আমি আসলে বুঝতে পারি না আপনি এই ছিলেন হ্যান ছিলেন, কেন ভাই এত অহংকার কেন তোমার মাঝে থাকবে? তোমাদের মাঝে কিক কেন দিবা? তোমার গ্রুপে একজন আসতেই পারে, তার লেভেল যাই হোক না কেন। যখন তুমি গেম খেলা শুরু করছিলা তোমার লেভেল কি এই 80 90 কিংবা 100 ছিল? অবশ্যই তোমার লেভেল ছিল 0, আর 0 থেকেই সবকিছু শুরু হয়। তো স্টার্টিংয়ে যদি তোমাকে কেউ কিক দিত তোমার কেমন লাগতো? অবশ্যই তোমার খারাপ লাগতো। এই ভাইয়েরও ঠিক এমনটাই লাগছে, ঠিক আছে? তো কিছু বলার নাই। বর্তমান বিষয়টা মানে অলরেডি যে টেন্ডেন্সিটা আছে বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো সার্ভারেই বলো না কেন, মানে কোনো গ্রুপে গেলে তাদের আইডি যদি ভালো থাকে তারা গ্রুপে আইনা কিক দেয়, কত কিছু ভাই বট নো বইলে অপমান করে। যখন একটা ভালো আইডি দেখবে, আইডির লেভেল বেশি দেখবে, ভাই বিগ ফ্যান ভাই বিগ ফ্যান ভাই বিগ ফ্যান, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা কি আপনি অ্যাকসেপ্ট করবেন? মানে কি একটা অবস্থা। আমি নিজে এটার জলজান্তর প্রমাণ। আমি যখন হচ্ছে বট আইডি দিয়া অন্য একটা গ্রুপে গেছি তখন ভাই আমার কিক দিছে। আচ্ছা যাই হোক তুমি থাকো তাহলে, আমি গ্রুপ থেকে লিভ নিতেছি, আমার গাড়িনাও লিভ নিতে দিবে না, তো কি আর বলতাম। তো যেটা বলতেছিলাম গাইস আমি তোমাদেরকে, তো এভাবে অনেকেই কিক দেয়। তারপর আমি যখন প্রো আইডি নিয়ে নিয়ে যাই তখন বিগ ফ্যান বিগ ফ্যান বলতে বলতে ভাই কানটা ফাটায় লাই, ঠিক আছে? কিছু বলার নাই এরকম অডিয়েন্সের জন্য। তো তোমার গ্রুপ থেকে আমি লিভ নিতে পারতাছি না, দেখতেছো কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, গিফট পেয়ে তোমার অনুভূতিটা কেমন? আর বাই the way তোমার নামই আমার এখনো জানা হইলো না।
ভাই আমার নাম মাহফুজ। ভাই গিফট পেয়ে অনেক ভালো লাগছে, আপনি এত ভালো কেন?
আচ্ছা যাই হোক তাহলে থাকো। আর শুনো, বেশি অতিরিক্ত গেম খেলবা না, তোমার বয়স অনেক কম, পড়ালেখায় মনোযোগী হও, ফ্রি টাইম যেটা থাকবে সেই সময় গেম খেলবা, ঠিক আছে? তাহলে তুমি গ্রুপে থাকো, আমি এখান থেকে লিভ নিলাম। আল্লাহ হাফেজ, তোমার সাথে তাহলে পরবর্তী কোনো সময় দেখা হবে। সো গাইস তোমরা দেখতেই পাইলা তার রিয়াকশন, তার অনুভূতি। মানে আমি এখানে ইন্টেনশন নিয়েছিলাম যে ওয়ার্ল্ডের থেকে যে আসবে তাকে তার মন মতন গিফট দিব, কিন্তু এখানে বিষয়টা অন্যরকম হয়ে গেছে। ওয়ার্ল্ডের থেকে আসছে, আইসাই একটা কথা, ভাই কিক দিয়েন না। আসলে কি আর বলবো, তার কথাটা শুনে আমার নিজেরই খারাপ লাগছে। এরকম হয় ভাই বাস্তবে, কারো গ্রুপে গেলে মানে যদি বট আইডি নিয়ে আমি যাই সে কিক দিয়ে দেয়, গ্রুপে রাখেই না। আবার যখন প্রো আইডি নিয়ে যাই, হিপ হপ ভাই বিগ ফ্যান বলতে বলতে কান মাথা পুরো ফাটায় ফেলে। আসলে এমন কেন তোমরা, যেখানে ভালো আইডি দেখবা সেটার পাস আটবা, আবার খারাপ আইডি দেখলে সেটাতে কিক দিবা, এরকম কিছু পাবলিকের জন্য গেমটা আজকে নষ্টের মুখে, ঠিক আছে? আমি সবার উদ্দেশ্যে কথাটা বলি নাই, যারা এরকম কাজগুলা করো, যারা ভালো আইডি দেখা কুত্তার মতন পা চাটাচাটি করবা, আবার খারাপ আইডি যারা দেখবা যে বট বইলা কিক দিবা, আসলে এরকম কিছু অডিয়েন্স বা পাবলিককে আমি এই কথাগুলা বললাম। তার মনে ভাই তার মাইন্ডসেট এমন হয়ে গেছে যে কোনো ভালো গ্রুপে গেলে তারা কিক মারবে এরকম। তো সে গ্রুপে আইসাই প্রথমে ভাই বলে যে কিক মারবেন না। কি একটা অবস্থা ভাই, এটা আর কিছু বলার নাই। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। আর zisan vai yt YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট না করে থাকলে এখনই অল প্রেস সিলেক্ট করে দিও। সো গাইস আল্লাহ হাফেজ, see you in the next video.